বন্ধের দিন মানেই রেস্ট, আরাম, ছুটি, ছুটির দিন। কিন্তু আমাদের মেয়েদের কিন্তু কোনো ছুটির দিন নেই। ছুটির দিন, বন্ধের দিনে কিন্তু আমাদের সকাল থেকে একদম রাত্রে ডিনার পর্যন্ত রান্নার ঘরেই কেটে যায়। ঘর গোছানো, রান্না বান্না, আরও বাড়তি রান্নার ঝামেলা থাকে। ওই দিন সন্ধ্যার নাস্তা বানানো, সকালের নাস্তা বানানো, দুপুরে একটু ভালো কিছু রান্না করে ফ্যামিলির সবাইকে খাওয়াবো, পরিবারের সবাই খুশি হবে, সেই কাজটাই আমরা করি। কিন্তু আমাদের ছুটি আছে কি না এটা কিন্তু কেউ একবারও ভাবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি লাবণী, আমার আজকে আরেকটি নতুন ভিডিও দেখা সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালে নাস্তাটা সবাইকে দিয়ে এখন নাস্তা করা কমপ্লিট, এখন ঘরের কাজটা করে নেব। ঘরে যেই রুমের বিছানা চাদরটা আজকে চেঞ্জ করে নেব, অনেক কাপড় বের হয়েছে, এগুলো ওয়াশিংয়ে দিব, তারপরে রান্নার ঘরে যাব। এই তো বিছানাটা গোছানো কমপ্লিট এই ঘরের, আর ওই ঘরটা গুছিয়ে ফেলেছি, মেয়ে ঘরে পড়ছি। আর মেয়ের তো কালকে পরীক্ষা, সবাই কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আমার মেয়ের পরীক্ষাটা ভালো হয়। আর এই যে দুপুরে রান্নায় চলে আসছি, আজকে তো বন্ধের দিন, আজকে একটু পরিবারের সবার যেন খুশি হয় এরকম কিছু রান্না করব। মেয়ে বিরিয়ানি খেতে চেয়েছে, বিরিয়ানি রান্না করব। আর কি কি রান্না করি সেটা আজকে ভিডিওতে দেখতে পাবেন ইনশাল্লাহ। এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি, এক এক করে সব মশলা দিয়ে গোশটা কম মশলার সাথে কষিয়ে তারপরে চালটা দেব। আগে গোশটা রান্না করে নিই। বিরিয়ানি না, ঠিক তেহারি রান্না করব আজকে। মেয়ে অনেক দিন ধরে খেতে চেয়েছিল, তাই মেয়ের জন্য আজকে সেটাই রান্না করব। বাই the way আপু এন্ড ভাইয়ারা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, দেখার শুরুতেই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। এই যে এখানে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি, মেয়ের জন্য একটু ইলিশ মাছ ভাজি করব। ইলিশ মাছটা উল্টে পাল্টে দিলাম। এই তো এইদিকে বিরিয়ানির মশলাটা ভালো করে কষিয়ে আসছে, আর যে গোশটা দিয়েছি মনে হয় সিদ্ধ হয়েই গিয়েছে। আর একটু কষিয়ে তারপরে চালটা দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আর এইদিকে আমি বিরিয়ানিটা দমে দিয়ে তারপর নামাজে চলে যাব। নামাজ থেকে আসতে আসতে দেখা যাবে আমার এদিকের এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, আশা রাখি। কারণ দমে দিয়ে না গেলে এদিকে আবার আপনাদের ভাইয়া নামাজ পড়ে চলে আসবে। চালটা ভালো করে মশলার সাথে ভালো করে কষিয়ে ভালো করে ভালো করে মশলাটা কষালে না মানে দেখবেন রান্নাটার অন্যরকম একটা কিন্তু টেস্ট আসে। এই যে সব মশলা তো বিরিয়ানির মশলা টশলা সব দিয়ে দিয়েছি, আর ভালো করে কষানো হয়ে গেছে। এখন গরম পানিটা দিয়ে দিলাম, গরম পানি করে রেখেছিলাম, এই গরম পানিটা এখন দিয়ে দিলাম। হালকা একটু দমে আসলেই দমে দিয়েই দ্রুত নামাজে চলে যাব। আজকে রান্নায় আসার আগে এই সকালে আগে গোসলটা সেরে ফেলেছি। আমি জানি বন্ধের দিন আজকে আমার সারাদিন রান্নার ঘরেই থাকতে হবে, তাই আমি রান্নাটা আগেই গুছলে আসছি। আর এদিকে যে ফুলকপিটা ভেজে নিচ্ছি, একটু ফুলকপি রোস্ট করে দিব মেয়েকে। এটা মেয়ে অনেক দিন আগে খেতে চেয়েছিল এটা, তাই ভাবলাম আজকে শীত যখন চলে আসছে মেয়েকে একটু ফুলকপি রোস্ট করে দিই। এটা বিরিয়ানি পোলাওয়ের সাথে কিন্তু বেশ ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে। এই যে রোস্টের মশলাটা কষিয়ে ফুলকপিটা দিয়ে দিলাম, এটা এখন হতে থাকুক। আর এদিকে এই যে দেখেন আমার, দেখেন যে দমে দিয়েছিলাম, মোটামুটি কিন্তু রান্নাটা কমপ্লিট। আর এইদিকে আমি দমে দিয়ে কিন্তু নামাজটাও সেরে এসেছি। মোটামুটি আমার রান্না কমপ্লিট। এখন এই যে বেরেস্তাটা দিয়ে দিলাম, আর একটু উপরে একটু ঘি দিয়ে দিব, একটু শাহি ফ্লেভার আসবে। এটা দিলে কিন্তু মনে হয় যেন একদম পরিপূর্ণ হয়ে গেল। এই যে দিয়ে দিলাম, রান্নাটা আমার ডান। আর একটু থাক। আর এইদিকে সালাদটা কেটে নিব। আর এইদিকে দেখেন এই যে আমার রোস্টটাও কম, মানে ফুলকপি রোস্টটাও হয়ে গেছে। এখন শুধু খেতে দেওয়ার পালা। এই যে প্লেটে দিয়ে দিচ্ছি, প্লেটটা সুন্দর করে সাজিয়ে আগে মেয়েকে দিব, সন্তানকে আগে দেব, তারপর আপনাদের ভাইয়াকে দেব। যদিও আপনাদের ভাইয়াকে দেওয়া উচিত, কিন্তু সন্তান থাকলে সন্তানের প্রায়োরিটি সবার আগে। আমার মনে হয় সন্তান হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ উপহার, যেটা আপনার ভাইয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। যাই হোক, এই যে দেখেন এখন প্লেটটা সাজানো হয়ে গেছে। আর সাজিয়ে না যদি প্লেটে আমি খেতে দিই, আমার মেয়ে ভীষণ খুশি হয়, আপনাদের ভাইয়াও খুশি হয়, আমার মেয়েও খুশি হয়। তারা সাজানো গুছানো টিপটাপ পরিপাটি পছন্দ করে, তাই তাদের মতো করেই দেওয়ার চেষ্টা করি, অন্তত বন্ধের দিন হলেও। এই যে দেখেন আজকের দুপুরের লাঞ্চটা, আমাদের দুপুরের খাবার ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত। ইনশাল্লাহ এখন আমরা খেয়ে নিই। আর খাওয়া দাওয়া শেষ করে বিকেলে রেস্ট নিয়ে একটু বিকেলের নাস্তা বানাচ্ছি। এখন পাস্তা বানাবো। এই দেখেন আজকে কিন্তু আমি সারাদিনই রান্নার ঘরে, ওই দুপুরের পরে একটু শুয়েছিলাম, শুয়ে না একটু আমার মার সাথে মোবাইলে কথা বলেছি, আমার ভাইদের সাথে কথা বলেছি, ওখানেও শুয়ে মানে কেটে গেছে, ঘুমাতে আর পারিনি। আর এই যে আসরের নামাজ, এখন তো সময়ই থাকে না দুপুরের পরে, আসরের নামাজের পরে কিন্তু আবার এই যে বিকেলে নাস্তাটা বানাতে আসলাম, কারণ মাগরিবের আজান দিয়ে দিব। তারপর এটা খেতে খেতে কিন্তু মাগরিবের আজানই দিয়ে দিয়েছে। এই যে কমপ্লিট, এখন এটা দিয়ে আসি মেয়েকে। চলেন, একদম বাইরের মতো এই টেস্টটা আসছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে আমার মেয়ের ভীষণ ভালো লেগেছে, আর আপনাদের ভাইয়াও পছন্দ করেছে রান্নাটা।
এই তো এখন চলুন মেয়েকে দিয়ে আসি। এসে দেখি মেয়ে ঘরে নেই, মেয়ে ওয়াশরুমে আছে। এখন মেয়ে ওকে বলে গেলাম তুমি ওয়াশরুম থেকে এসে খেয়ে নিও। বিকেলের নাস্তা করে ভেবেছিলাম রাতে রান্নাটা আর করতে হবে না, বিরিয়ানি ছিল, ভাবছিলাম ওটাই খাবে, কিন্তু রাত 9:30টার পরে আপনাদের ভাইয়া বলছে বিরিয়ানি এখন খাবো না, অন্য কিছু করে দাও। তাই একদম শর্টকাটে আলু ভর্তা করে নিলাম, ডিম ভাজি করে নিলাম, আর বিরিয়ানিগুলি বক্স করে ফ্রিজে রেখে দিলাম। এই যে এখন রাতের ডিনারটা করলে আমার আজকে সারাদিনের রান্নার ঘর থেকে বেরোতে পারবো ইনশাল্লাহ। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এই ডাইনিং টেবিল থেকেই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এখন রাতের খাবারটা খেয়ে নেই, কালকে সকালে আবার দেখা হবে। টাটা, সবাইকে শুভরাত্রি।